International Society for Krishna Consciousness অর্থাৎ ISKCON, এই সংগঠনের কার্যকলাপ অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই দাবিতেই বাংলাদেশের আদালতে একটি রিট পিটিশন দায়ের করা হয়েছে। বাংলাদেশ আদালতকে দেশের অ্যাটর্নি জেনারেল জানিয়েছেন, সরকারের মূল এজেন্ডার অংশ এই বিষয়টি এবং এই বিষয়ে ইতিমধ্যেই কাজও শুরু হয়ে গিয়েছে। আদালতে অ্যাটর্নি জেনারেলের দাবি, ISKCON একটি ধর্মীয় মৌলবাদী সংগঠন এবং এর উপর নিষেধাজ্ঞা আরোপ করা জরুরি। তার অভিযোগ, ISKCON বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছে। তবে বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধি এবং মানবাধিকার কর্মীরা ইসকনের বিরুদ্ধে যে আন্দোলন চলছে তার প্রতিবাদ জানাচ্ছেন। তাদের মতে ইসকনকে নিষিদ্ধ করা হলে বাংলাদেশের ধর্মীয় স্বাধীনতা বিঘ্নিত হবে। এর পাশাপাশি গোটা বিশ্বে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিক্রিয়াও তৈরি হবে। উল্লেখ্য, বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারির পর থেকে উত্তাল হয়েছে চট্টগ্রাম। সংবাদ সংস্থা এজেন্সি ফ্রেঞ্চ প্রেসের খবর, মঙ্গলবার রাত ভর সংখ্যালঘুদের উপর অত্যাচার হয়েছে। সংবাদ সংস্থা এএফপি জানিয়েছে, বেশ কিছু বাড়ি ভাঙচুর করা হয়েছে, কোথাও কোথাও আবার সংখ্যালঘুদের বাড়িতে অগ্নিসংযোগও হয়েছে। চট্টগ্রামের আদালত চত্বরেও এই ঘটনার প্রতিবাদে সংঘর্ষ হয়েছে, আর এই সংঘর্ষে মৃত্যু হয়েছে এক আইনজীবীর। জানা গিয়েছে, এই আইনজীবীর মৃত্যুর জন্য এখনো পর্যন্ত 6 জনকে গ্রেফতার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে রাজ্যে সরব হয়েছেন বিরোধী দলনেতা এবং বিজেপি নেতা শুভেন্দু অধিকারী।
इस तरीके से हमला हुआ, जो वीडियो आया है बहुत पेनफुल वीडियो। ढूंढ ढूंढ के सब हिंदू को ऊपर पीटा। Not only the police army, जमात का लोग भी हिंदू के ऊपर आक्रमण किया। कम से कम 1000 से ज्यादा इंजर्ड और कुछ का मौत होने का भी समाचार मिल रहा है। बाकी अभी चट्टोग्राम सिटी में बाबा लोकनाथ ब्रह्मचारी का मंदिर और ISKCON मंदिर को तोड़ रहा है जमात शिविर का आदमी। ये तस्वीर हम लोग का पास है, कुछ देर बाद मैं एक सैंडल में डाल दूंगा जो चल रहा है बांग्लादेश में।
চিন্ময় কৃষ্ণের মুক্তির দাবিতে ইতিমধ্যেই ঢাকাকে কড়া বার্তা দিয়েছে দিল্লি। যেভাবে হিন্দু এবং সংখ্যালঘুদের উপর অত্যাচারের ঘটনা বাড়ছে তা নিয়ে বিদেশ মন্ত্রক উদ্বিগ্ন।
চিন্ময় কৃষ্ণের গ্রেফতারি প্রসঙ্গে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, এই ঘটনা দুর্ভাগ্যজনক।
বিষয়ে আমাদের মন্তব্য করা ঠিক না, কিন্তু যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুর্ভাগ্যজনক।